হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Support Online Help YouTube channel. বন্ধুরা, আপনারা অনেকে ওবিসি কার্ড বানিয়েছিলেন, তো আপনার কার্ডগুলো বাতিল করা হয়েছে। কলকাতা হাইকোর্ট ফয়সলা দিয়েছে যে ওবিসি কার্ড যারা বানিয়েছে দু হাজার দশের পর তাদের সবগুলো কার্ড বাতিল হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা অনেকে ওবিসি কার্ড দেখিয়ে আপনি জব নিয়েছিলেন, তো আপনার জবটা কি মানে বাতিল হবে কি না? তো বন্ধুরা, আপনার জব বাতিল হবে না। যারা আপনি যদি দুই হাজার দশের পর আপনি জব নিয়েছেন ওবিসি কার্ড দেখিয়ে, তো আপনার জবটি বাতিল হবে না। আর যারা মানে এখন ওবিসি কার্ড দেখিয়ে জব নিবে, তো আপনাকে জব মিলবে না, কেন কি ওবিসি কার্ড বাতিল করা হয়েছে কলকাতা হাইকোর্টের দ্বারা। আর বন্ধুরা, আপনারা জানতে চাচ্ছেন যে কার্ডগুলো কেন বাতিল হলো, তো বন্ধুরা, কিউ কলকাতা হাইকোর্টে মানে অবজেকশন দিয়েছিল ওবিসি কার্ড নিয়ে, ওই জন্য কলকাতা হাইকোর্ট ফয়সলা দিয়েছে কে ওবিসি কার্ড যতগুলো আছে সবগুলো রদ করা যায় আর ওবিসি সবগুলো কার্ড বাতিল করা হয়েছে। আর বন্ধুরা, টিএমসি সরকার বলছে যে এইগুলো একটা সাজিশ করা হয়েছে, এই কেসটিকে আমি সুপ্রিম কোর্টে নিয়ে যাব আর সুপ্রিম কোর্ট যেটা ফয়সলা দিবে সে ফয়সলাটা আমি মানব। তো বন্ধুরা, আপনারা জানে গেলেন যে আপনি যতগুলো ওবিসি কার্ড বানিয়েছিলেন সবগুলো কার্ড এখন বাতিল আছে। আপনি ওবিসি কার্ড দেখিয়ে কোনো কাজ করতে পারবেন না। আর যদি আপনাকে দুই হাজার দশের পর কোনো কাজ মিলেছে ওবিসি কার্ড দেখিয়ে, তো আপনার মানে জবটাও বাতিল হবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাকে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ওবিসি কার্ডটি বাতিল করা হয়েছে, এটা ঠিক হয়েছে কি না, তো আপনার রায়টি আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শেষ করা যায়।